ভুয়ো ডাক্তারের হাতে রোগী মৃত্যু, আর সেই দায় এড়িয়ে যেতে পারে না বেসরকারি হাসপাতালের মালিক। এমনই একটি মামলায় পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। করোনায় আক্রান্ত হয়ে দু হাজার একুশে ছাব্বিশে মে বালির একটি নার্সিংহোমে ভর্তি হন তরুণী মলি সাহা হালদার। তার স্বামী জেলা আদালতের বিচারক, তার বাবা অমরকৃষ্ণ সাহা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী। স্থানীয় বেসরকারি হাসপাতালে ভর্তির পরে সেখানকার মালিক ডাক্তার শিউলি মুখোপাধ্যায় পরিবারটিকে আশ্বস্ত করেন সেখানকার ডাক্তার সুদীপ্ত সর্দারের ব্যাপারে। তার অধীনে ভর্তি করা হয় তরুণীকে, কিন্তু ভর্তির পরেই রোগীর স্বাস্থ্যের অবস্থার অবনতি হয়। একদিন পরেই মলি সাহা মারা যান। কয়েকদিন পর পরিবারটি জানতে পারে যে সুদীপ্ত সর্দার ভুয়ো ডাক্তার, তার ডাক্তারি সার্টিফিকেট ফেক। এরপর ওই নার্সিং হোমের মালিক শিউলি মুখোপাধ্যায় এবং ডাক্তার সুদীপ্ত সর্দারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন তারা। বাধ্য হয়ে এফআইআর থেকে নিজের নাম বাদ দেওয়ার আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নার্সিং হোমের মালিক শিউলি মুখোপাধ্যায়। কিন্তু বিচারপতি অজয় মুখোপাধ্যায় শিউলি মুখোপাধ্যায়ের আবেদন খারিজ করে দিয়েছেন। কারণ বিচারপতির বক্তব্য, এখন যতই ডাক্তার সুদীপ্ত সর্দারের থেকে বেসরকারি হাসপাতালের মালিক নিজেকে আলাদা করার চেষ্টা করুন না কেন, তিনি এই মৃত্যুর দায় এড়িয়ে যেতে পারেন না। আদালতে শিউলি মুখোপাধ্যায়ের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন যে করোনা পরিস্থিতিতে বেসরকারি হাসপাতাল সুদীপ্ত সর্দারের নথিপত্র ভালো করে যাচাই করেনি। একই সঙ্গে বিষয়টি জানার পর বেসরকারি হাসপাতাল ওই ডাক্তারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে। পাশাপাশি সুদীপ্ত সর্দারের রেগুলার ডাক্তার হিসেবে বেসরকারি হাসপাতালে তার কাছে কোনো নথি ছিল না। তিনি বাইরে থেকে রোগী ধরে আনতেন হাসপাতালে। কিন্তু পরিবারের তরফে বলা হয়, সুদীপ্ত সর্দার যদি বেসরকারি হাসপাতালে ডাক্তার নাই হবেন তাহলে আর এমও আরএমও তিনি নথিতে কি করে স্বাক্ষর করছেন এবং বেসরকারি হাসপাতালের মালিক ভর্তির সময় সুদীপ্ত সর্দারের কথা পরিবারকে বলে কেন আশ্বস্ত করছেন? শেষ পর্যন্ত পরিবারের আইনজীবীদের যুক্তিকেই মান্যতা দেয় হাইকোর্ট।
এখান থেকেই প্রশ্ন হচ্ছে যে সুদীপ্ত সর্দার যদি বেসরকারি হাসপাতালের ডাক্তার না হন, তাহলে তার নথিতে কিভাবে আরএমও সই করলেন? এই নিয়ে আমার কালিগ মানস নস্করের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
ভুয়ো চিকিৎসকের হাতে রোগী মৃত্যুর দায় নার্সিংহোমও এড়িয়ে যেতে পারে না, এমনটাই পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। একটি মামলায় বিচারপতি অজয় মুখোপাধ্যায় এমনই পর্যবেক্ষণ দিয়েছেন এবং নার্সিংহোমের সংশ্লিষ্ট নার্সিংহোমের মালিক তার আবেদন খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট থেকে আমরা যেটা জানতে পাচ্ছি, কলকাতা হাইকোর্ট সূত্রে দু হাজার একুশ সালে ছাব্বিশ মে করোনায় আক্রান্ত হয়ে বালির বাসিন্দা মলি সাহা হালদার, তিনি বালিরই একটি নার্সিংহোমে তার পরিবার তাকে ভর্তি করে। বালির নার্সিংহোমের সংশ্লিষ্ট নার্সিংহোমের মালিক শিউলি মুখোপাধ্যায় তিনি পরিবারকে আশ্বস্ত করেন যে সুদীপ্ত সর্দার নামে এক চিকিৎসক, তার অধীনে তাদের মলি সাহার চিকিৎসা হবে। তাকে ভর্তি দেখা যায় যে ওই নার্সিংহোমে ভর্তি করার পরদিনই মলি সাহার অবস্থার অবনতি হয় এবং তার মৃত্যু হয়। পরবর্তীতে পরিবার খতিয়ে দেখে, পরিবারে মলি সাহার স্বামী তিনি একজন জেলা আদালতের বিচারক এবং তার পিতা বা বাবা তিনি কলকাতা হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী। ফলে এইরকম একটি পরিবারের সদস্য, তারা পরবর্তীতে খবর নিয়ে জানতে পারে যে ওই হাসপাতালের চিকিৎসক সুদীপ্ত সর্দারের যে ডাক্তারি সার্টিফিকেট বা শংসাপত্র তা সম্পূর্ণ ভুয়ো, অর্থাৎ ফেক ডাক্তার তিনি। এরপরেই পরিবার আদালত এই পরিবার থানায় অভিযোগ দায়ের করে, এফআইআর দায়ের হয় হাসপাতালের মালিক শিউলি মুখোপাধ্যায় এবং ওই ডাক্তার আর সুদীপ্ত সর্দারের বিরুদ্ধে। এরপরেই এফআইআর থেকে নিজের নাম খারিজের দাবি নিয়ে বা আবেদন নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শিউলি মুখোপাধ্যায়। কিন্তু বিচারপতি অজয় মুখোপাধ্যায়ের পর্যবেক্ষণ, তিনি এখন যতই নিজেকে ওই ডাক্তারের থেকে, নার্সিংহোমের মালিক তিনি পেশায় চিকিৎসক, বা তিনি যতই ভুয়ো ডাক্তার সুদীপ্ত সর্দারের থেকে নিজেকে এখন আলাদা করার চেষ্টা করুন, তিনি এই মৃত্যুর দায় পুরোপুরি এড়িয়ে যেতে পারেন না। সেই জন্যে তার আবেদন খারিজ করছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টে নার্সিংহোমের মালিক শিউলি মুখোপাধ্যায়ের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেন যে করোনা আবহে বা করোনা পরিস্থিতিতে ডাক্তার সুদীপ্ত সর্দারের শংসাপত্র বা নথিপত্র ভালো করে খতিয়ে দেখা হয়নি বা যাচাই করতে পারেনি নার্সিংহোম। পরবর্তীতে যখন তারা নার্সিংহোম যখন পরবর্তীতে এই বিষয় জানতে পারে, ওই ডাক্তারের বিরুদ্ধে থানায় তারা অভিযোগ দায়ের করে। একই সঙ্গে আইনজীবী জানান, নার্সিংহোমের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান যে তিনি সে ওই হাসপাতালে চিকিৎসা করতেন না, বাইরে থেকে রোগীদেরকে তিনি ওই হাসপাতালে ধরে নিয়ে আসতেন চিকিৎসা করার জন্যে। কিন্তু পরিবারের তরফে আইনজীবীরা বলেন যে মলি সাহা হালদারকে যখন ভর্তি করা হয়েছিল তখন হাসপাতালের নার্সিংহোমের যিনি মালিক শিউলি মুখোপাধ্যায়, তিনি পরিবারকে আশ্বস্ত করেছিলেন যে মলি সাহার চিকিৎসা হবে সুদীপ্ত সর্দার নামে এই চিকিৎসকের অধীনে। একই সঙ্গে হাসপাতালের আরএমও হিসেবে সুদীপ্ত সর্দার বিভিন্ন নথিতে স্বাক্ষর করতেন। এখন এইভাবে হাসপাতাল দায় এড়িয়ে যাওয়ার জন্যে, নার্সিংহোম দায় এড়িয়ে যাওয়ার জন্যে তাকে সুদীপ্ত সর্দারের বিষয়টাকে তারা ঝেড়ে ফেলার চেষ্টা করছে। কিন্তু যখন ভর্তি করা হয়েছিল মলি সাহাকে, যখন ভর্তি করে তার পরিবার যখন হাসপাতাল নার্সিংহোমে ভর্তি করে, তখন নার্সিংহোমের মালিক আশ্বস্ত করেছিলেন সুদীপ্ত সর্দারের অধীনেই মলি সাহার চিকিৎসা হবে বলে। এরপরেই বিচারপতি দুই পক্ষের বক্তব্য শোনার পরেই হাসপাতালের যিনি মালিক শিউলি মুখোপাধ্যায় তার আবেদন খারিজ করে দিয়েছেন এবং বিচারপতির পর্যবেক্ষণ এখন তিনি ওই ডাক্তারের থেকে, হাসপাতালের মালিক ওই ডাক্তারের থেকে নিজেকে আলাদা করার চেষ্টা করলেও এইভাবে তিনি দায় এড়াতে পারেন না। যেভাবে রোগীর মৃত্যু হয়েছে সেই দায় নার্সিংহোমেরও, ফলে সেই দায় নার্সিংহোমেরও নিতে হবে। এবং শিউলি মুখোপাধ্যায় যে তার নাম এফআইআর থেকে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।